নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ABTA test paper দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশের ভূগোলের যে সমস্ত পেজগুলো রয়েছে তার মধ্যে আমি এই ভিডিওটিতে তোমাদের সামনে তুলে ধরব পাঁচশো চৌষট্টি নম্বর পেজের এমসিকিউ, এসএকিউ এবং দু নম্বরের প্রশ্নের সমাধান। আর আমার চ্যানেলে যারা নতুন তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো। সঙ্গে ডান দিকের বেল আইকন অল অপশানে গিয়ে প্রেস করো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাও। একটা লাইক দাও এবং কমেন্ট করো, ভিডিওটি শেয়ার করো। অলরেডি আমি সাতান্ন, সাতাশি, একশো আট, একশো তিরিশ, একশো আশি, দুশো তিন, দুশো সাতাশ, দুশো পঞ্চান্ন, দুশো সাতাত্তর, তিনশো, তিনশো চব্বিশ, তিনশো আটচল্লিশ, তিনশো উনসত্তর, তিনশো তিরানব্বই, চারশো একুশ, চারশো সাতচল্লিশ, চারশো উনআশি, পাঁচশো এগারো, পাঁচশো সাঁইত্রিশ পেজগুলি অলরেডি সমাধান করে দিয়েছি। তোমরা আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে ওই ভিডিওগুলি দেখে নিতে পারো। আলোচনা শুরু করছি। বিভাগ বিভাগ কয়ে একের দাগে এক দশমিক একে যে প্রক্রিয়ায় অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর মাটি ও শিলাস্তর নেমে আসে তাকে বলে অপশান গয়ে পুঞ্জিত ক্ষয়। এক দশমিক দুই মরু সমপ্রায় ভূমিতে কঠিন শিলা গঠিত কিছু অনুচ্চ পাহাড় দেখা যায় যাদের বলে অপশান ঘয়ে ইনসেলবার্জ। এক দশমিক তিনে উষ্ণ ও শীতল স্রোতের মিলনস্থলে দেখা যায় অপশান ক্ষয়ে কুয়াশা ও ঝড় বৃষ্টি। এক দশমিক চারে পৃথিবী থেকে চাঁদের দূরত্ব যখন সবচেয়ে কম তখন যে জোয়ার সৃষ্টি হয় তাকে বলে অপশান ঘয়ে পেরিজি জোয়ার। এক দশমিক পাঁচে উল্কাপিণ্ড পুড়ে ছাই হয় নিম্নলিখিত যে স্তরে অপশান ক্ষয়ে মেসোস্ফিয়ারে। এক দশমিক ছয় ওজোন গ্যাস পরিমাপের একক হল অপশান কয়ে ডবসন। এক দশমিক সাতে একটি পরিবেশ বান্ধব বর্জ্য হল অপশান কয়ে চট। এক দশমিক আটে ভারত ও চীনের সীমারেখাকে বলে অপশান গয়ে ম্যাকমোহন লাইন। এরপরে এক দশমিক দশে সরি এক দশমিক নয় ভারতে অবস্থিত হিমালয়ের উচ্চতম শৃঙ্গটি হল অপশান ঘয়ে কাঞ্চনজঙ্ঘা। এক দশমিক দশে রেটুন পদ্ধতি দেখা যায় অপশান গয়ে আখ চাষে। এক দশমিক এগারোতে হীরাকুদ নদী পরিকল্পনা অবস্থিত যে নদীর উপর তা হল অপশান ঘয়ে মহানদী। এক দশমিক বারোতে গ্রীষ্মকালে বরদইছিলা দেখা যায় অপশান গয়ে অসমে। এক দশমিক তেরোতে ভারতের হাইটেক বন্দর বলা হয় অপশান ক্ষয়ে নভসেবাকে। এক দশমিক চোদ্দোতে ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে জনবসতি দেখানো হয় অপশান অপশান ক্ষয়ে লাল রঙে। এবার বিভাগ ক্ষয়ে দু নম্বরে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অলেখ। দুই দশমিক একে যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর দাও। দুই দশমিক দুই দশমিক একে বারখান বালিয়াড়ি থেকে শিব বালিয়াড়ি সৃষ্টি হয়, শুদ্ধ। দুই দশমিক এক দশমিক দুই বায়ুর চাপ ফোরটিন ব্যারোমিটারের সাহায্যে পরিমাপ করা হয়, শুদ্ধ। দুই দশমিক এক দশমিক তিন লাল ইনার প্রভাবে প্রশান্ত মহাসাগরের উপকূলে বন্যার সৃষ্টি হয়, অশুদ্ধ, খরার সৃষ্টি হয়। দুই দশমিক এক দশমিক চারে বর্জ্যের পুনর্ব্যবহারের সম্পদের গুণগত মান হ্রাস পায়, শুদ্ধ। দুই দশমিক এক দশমিক পাঁচে ভারতের পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে পর্ণমোচী উদ্ভিদের প্রাধান্য দেখা যায়, শুদ্ধ। দুই দশমিক এক দশমিক ছয় ভারতের প্রথম সুতাকল পশ্চিমবঙ্গে স্থাপিত হয়, শুদ্ধ। দুই দশমিক এক দশমিক সাতে সানসিনক্রোনাস উপগ্রহের কক্ষপথ গোলাকার হয়, অশুদ্ধ, উপবৃত্তাকার হবে। দুই দশমিক দুই দাগে শূন্যস্থান পূরণ করো। দুই দশমিক দুই দশমিক একে গ্রিনল্যান্ডের ড্যাশ হলো পৃথিবীর দ্রুততম হিমবাহ, জ্যাকব স্যান। গ্রিনল্যান্ডের জ্যাকব সান। দুই দশমিক দুই দশমিক দুই কোনো স্থানের উষ্ণতা ও বৃষ্টিপাত লেখচিত্রের উষ্ণতা রেখাটি বছরের মধ্যভাগে নিম্নমুখী হলে স্থানটি ড্যাশ গোলার্ধে অবস্থিত, দক্ষিণ গোলার্ধে অবস্থিত, দক্ষিণ গোলার্ধে অবস্থিত। দুই দশমিক দুই দশমিক তিনে উত্তরপ্রদেশে ড্যাশতে ডিজেল রেল ইঞ্জিন কারখানা রয়েছে, বারাণসীতে, বারাণসীতে। তারপরে দুই দশমিক দুই দশমিক চারে পরিপোষক দ্বারা জলে আগাছা বৃদ্ধিকে ড্যাশ বলে, কি বলে? ইউট্রিফিকেশন বলে, ইউট্রিফিকেশন, ইউট্রিফিকেশন বলে। দুই দশমিক দুই দশমিক পাঁচে ভারতের সর্বোচ্চ মালভূমি হলো ড্যাশ, লাদাখ। দুই দশমিক দুই দশমিক ছয়ে পৃথিবীর ড্যাশ বলের প্রভাবে গৌণ জোয়ারের সৃষ্টি হয়, কেন্দ্রাতিক বলের প্রভাবে, কেন্দ্রাতিক। তারপরে কি রয়েছে? দুই দশমিক দুই দশমিক সাতে ড্যাশ হলো ভারতের দীর্ঘতম সেচ খাল, রাজস্থান খাল বা ইন্দিরা গান্ধী ক্যানেল, ইন্দিরা গান্ধী ক্যানেল বা রাজস্থান খাল। এরপরে দুই দশমিক তিনে একটি বা দুটি শব্দে উত্তর দাও। দুই দশমিক তিনে এক আচ্ছা সরি দুই দশমিক তিন দশমিক একে সুন্দরবনের কোন দ্বীপ বিশ্ব উষ্ণায়নের প্রভাবে সম্পূর্ণ নিমজ্জিত হয়েছে? লোহাচড়া দ্বীপ। লোহাচড়া লোহাচড়া দ্বীপ। দুই দশমিক তিন দশমিক দুই দশমিক তিন দশমিক দুই ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারের প্রবল গতিসম্পন্ন প্রবাহিত বায়ুকে কি বলে? জেট বায়ু বা জেট স্ট্রিম, জেট স্ট্রিম বা জেট বায়ু, জেট বায়ু না জেট বায়ু বলা হয়। ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারের প্রবল গতিসম্পন্ন প্রবাহিত বায়ুকে বলে। দুই দশমিক তিন দশমিক তিনে ভারতের কোন রাজ্যে অরণ্যের পরিমাণ সর্বাধিক? মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ। দুই দশমিক তিন দশমিক চারে দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আনাইমুদি। আনাই আনাইমুদি। দুই দশমিক তিন দশমিক পাঁচে কোন শিল্পকে সংযোজন ভিত্তিক শিল্প বলে? অটোমোবাইল বা মোটর গাড়ি নির্মাণ শিল্পকে। অটোমোবাইল অটোমোবাইল বা মোটর গাড়ি নির্মাণ শিল্প, মোটর গাড়ি নির্মাণ শিল্পকে সংযোজন ভিত্তিক শিল্প বলে। দুই দশমিক তিন দশমিক ছয় ভারতে প্রথম আদমশুমারি শুরু হয় কত সালে? আঠারোশো একাত্তর সালে, আঠারোশো একাত্তর সালে। দুই দশমিক তিন দশমিক সাতে কোন সড়ক পথের মাধ্যমে দিল্লি, মুম্বাই, চেন্নাই ও কলকাতা যুক্ত হয়েছে? সোনালী চতুর্ভুজ, সোনালী চতুর্ভুজ, সোনালী চতুর্ভুজের মাধ্যমে। দুই দশমিক তিন দশমিক আটে ভারতের জরিপ সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুনে অবস্থিত, দেরাদুনে। তারপরে দুই দশমিক চারে বাম দিকের সঙ্গে ডান দিকের গুলি মিলিয়ে লেখো। আচ্ছা, বাম দিক ডান দিক দেখো। দুই দশমিক চার দশমিক একে বৃষ্টির ছায়া অঞ্চল, তিন নম্বরে শিলং। দুই দশমিক চার দশমিক দুই আউটসোর্সিং, এক নম্বরে তথ্য প্রযুক্তি শিল্প। দুই দশমিক তিন দশমিক তিনে ক্রান্তীয় ঘূর্ণবাত, চারে টর্নেডো। দুই দশমিক চার দশমিক চারে মৃত্তিকা সংরক্ষণ, দুয়ে স্ট্রিপ ক্রপিং। এরপর বিভাগ গয়ে তিনের দাগে লক্ষ্য করো, তিন দশমিক একে নদীর ষষ্ঠ ঘাতের সূত্রটি লেখো। এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের উনচল্লিশ নম্বর পেজে দশ নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। এই যে এখান থেকে শুরু করবে, নদীর বহন ক্ষমতা থেকে ব্যাখ্যা দেন এত পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে ব্লো আউট কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের ছিয়াশি নম্বর পেজে তিন নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। বায়ুর অপসারণ প্রক্রিয়ায় হাজার হাজার টন, এখান থেকে শুরু করে এই গর্তগুলিকে ধাত বলা হয় এত পর্যন্ত লিখবে। তিন দশমিক দুই কোরিওলিস বল, কোরিওলিস বল কি? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে প্রান্তিকের সহায়িকা বইয়ের একশো এগারো নম্বর পেজে চোদ্দ নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। যে বিষয় এখান থেকে শুরু করবে, প্রভাবে বায়ু তত বাঁকে এত পর্যন্ত লিখবে। অথবা হিমশৈল সম্পর্কে কি জানো? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের ষাট নম্বর পেজের দু নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। এই প্রশ্নটি প্রায় সেটগুলোতে রয়েছে, খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। সংজ্ঞা এখান থেকে শুরু করবে, বৈশিষ্ট্য লিখবে, সৃষ্টির কারণ দেবে, সঙ্গে উদাহরণটাও দেওয়ার চেষ্টা করবে তোমরা, দিয়ে মগ্নচড়া সৃষ্টি এত পর্যন্ত লিখবে। তিন দশমিক তিন দাগে ই বর্জ্য কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে ছায়া প্রকাশনী সহায়িকা বইয়ের একশো সাতাত্তর নম্বর পেজের পনেরো নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করে। ই বর্জ্য বলতে কি বোঝো? এখান থেকে দৈনন্দিন জীবনে এখান থেকে শুরু করবে, সার্কিট, খারাপ রেডিও প্রভৃতি এত পর্যন্ত লিখবে। অথবাতে স্ক্রাবার কি? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে ছায়া প্রকাশনীর সহায়িকা বইয়ের একশো উনআশি নম্বর পেজের স্ক্রাবার কি, এই যে চৌত্রিশ নম্বর প্রশ্ন, ধারণা এখান থেকে শুরু করবে, আর্দ্র ও শুষ্ক স্ক্রাবার এত পর্যন্ত লিখবে। তিন দশমিক চারে কারেওয়া কি? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের দুশো উনআশি নম্বর পেজে দু নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। সংজ্ঞা দেবে, উৎপত্তি দেবে, বৈশিষ্ট্য দেবে, অর্থাৎ এখান থেকে ভূমিভাগ পর্যন্ত লিখবে। অথবাতে জায়িদ শস্য কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি তোমরা রায়ান মার্টিন সহায়িকা বইয়ের তিনশো চুরাশি নম্বর পেজের তিন নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। সংজ্ঞা এখান থেকে লিখবে, নির্ভরশীল এত পর্যন্ত।
তিন দশমিক পাঁচে শিপিং লেন কাকে বলে? এই যে লক্ষ্য করো, এই প্রশ্নটি শিপিং লেন এবং শিপিং লেন এখানে একটু ছোট করে দেওয়া আছে। তোমরা যদি আরও কোত্থেকে ভালোভাবে কোথা থেকে ভালোভাবে পাও তাহলে ওখান থেকে ভালো করে লিখে নেবে, বুঝতে পেরেছ? আমি তো এই ছোট্টটা তুলে ধরলাম তোমাদের সামনে। অথবা স্থিতিশীল উন্নয়ন বা ধারণযোগ্য উন্নয়ন বলতে কি বোঝো? তোমরা এই প্রশ্নের উত্তরটি চারশো সতেরো নম্বর পেজের রায়ান মার্টিন সহায়িকা বইয়ের তিন নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করে যে পরিবেশ এবাভ এল ফোর এখান থেকে শুরু করবে, ডেভেলপমেন্ট বলে এত পর্যন্ত লিখবে। তিন দশমিক ছয়ের দাগে সেন্সর বলতে কি বোঝো? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের চারশো পঁয়ষট্টি নম্বর পেজে দু নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করে যে সেন্সর কাকে বলে। সেন্সর হলো একটি এমন একটি বিশেষ যন্ত্র বা ডিভাইস যা মহাকাশ থেকে ভূপৃষ্ঠের কোনো নির্দিষ্ট লক্ষ্যবস্তুর দ্বারা প্রতিফলিত আলোক তরঙ্গ গ্রহণ করে ওই বস্তুর বৈশিষ্ট্য তুলে ধরতে সাহায্য করে। এরপরে তোমরা লিখবে সেন্সর দু প্রকারের, অ্যাক্টিভ সেন্সর ও নিষ্ক্রিয় সেন্সর। উদাহরণ লিখবে radiometer, radar, photographic camera, T V camera ইত্যাদি। দু নম্বর প্রশ্নের লাস্ট প্রশ্ন, অথবা উপগ্রহ চিত্র বলতে কি বোঝো? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের চারশো তিপ্পান্ন নম্বর পেজের এক নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। উপগ্রহ চিত্র কথার অর্থ এখান থেকে শুরু করবে, স্যাটেলাইট ইমেজ বলে এত পর্যন্ত লিখবে। এরপরে তোমাদের সামনে বিভাগ ঘয়ে তিন নম্বরের প্রশ্নগুলি লক্ষ্য করো, এটা দেখাচ্ছি, তোমরা প্রয়োজনে স্ক্রিনশট মেরে নেবে। এরপরে আমি তোমাদের বিভাগ ওর পাঁচের দাগের পাঁচ নম্বরের প্রশ্নের উত্তরগুলি দেখাচ্ছি, সরি পাঁচ নম্বরের প্রশ্নগুলি দেখাচ্ছি, তোমরা লক্ষ্য করো। এবং বিভাগ ছয়ের কী কী ম্যাপ পয়েন্টিং করতে হবে তোমাদের, শিবালিক পর্বত, গোদাবরী নদী, বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, করমণ্ডল উপকূল চিহ্নিত করবে, প্রধান কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, ভারতের একটি শুল্কমুক্ত বন্দর কান্ডালা, একটি কফি উৎপাদক অঞ্চল কর্ণাটক রাজ্য দেখাবে, ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন দেখাবে, লোকটাক হ্রদ দুর্গাপুর, নতুন দিল্লি। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলে পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।